আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, প্যাটার্নের দ্বিতীয় ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা এই বক্স পর্যন্ত পূর্ববর্তী লেকচারে পড়িয়েছিলাম, এখন এই লেকচারে আমরা পরবর্তী যে টপিকসগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো এখানে তোমাদের একটি ম্যাথ রয়েছে, বলছে প্রদত্ত সংখ্যাগুলোর পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো। তো লক্ষ্য করো এই সংখ্যাগুলো হচ্ছে একটি প্যাটার্ন, কারণ এখানে 3-এর পরে কত আছে দেখো, 3-এর পরে 10 আছে, যেখানে সাজানো হয়েছে সংখ্যাগুলো লেখা হয়েছে, লেখার পরে প্রত্যেকটি সংখ্যার পার্থক্য বের করা হয়েছে, অর্থাৎ 10 থেকে 3 বিয়োগ করা হয়েছে, কত পাইছে 7 পাইছে। আবার 10 17 থেকে যদি বিয়োগ করি 10 বিয়োগ করি সেক্ষেত্রে আমি এখানে, তারপর 24 থেকে 17 বিয়োগ করা হয়েছে 7 পাইছি, 31 থেকে 24 বিয়োগ করলে কত পাবো 7 পাবো। অর্থাৎ যে কোনো সংখ্যা থেকে যদি তার পূর্ববর্তী সংখ্যা বিয়োগ করি, বিয়োগফলটা যেভাবে নিচে এরকমভাবে লেখা হয়েছে, এদিকে টান দিয়ে এদিকে টান দিয়ে লেখা হয়েছে। তারপরে 17 থেকে 10, অর্থাৎ যে কোনো সংখ্যা থেকে তার পূর্ববর্তী সংখ্যা বিয়োগ করলে আনসারটা কত পাওয়া যায় 7 পাওয়া যায়। তো এখানে আরেকটা বিষয় লক্ষ্য করো, এই 3-এর সাথে যদি 7 যোগ করি কত পাইতেছি 10, 10-এর সাথে আরো 7 যোগ করলে 17, 17-এর সাথে 7 যোগ করলে 24। অর্থাৎ এখানে সংখ্যাগুলো পরের সংখ্যাটা হচ্ছে, মানে এই সংখ্যার সাথে 7 যোগ করলে পরবর্তী সংখ্যা পাওয়া যাচ্ছে, 10-এর সাথে 7 যোগ করলে কি পরবর্তী সংখ্যা পাওয়া যাচ্ছি, 17-এর সাথে 7 যোগ করলে পরবর্তী সংখ্যা পাওয়া যাচ্ছি। আমাকে কি বের করতে বলছে, প্রদত্ত সংখ্যাগুলোর পরবর্তী দুইটা সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ এখানে 31 পর্যন্ত দেওয়া আছে, পরের দুইটা কি হবে, এখানে ডট ডট মানে কি আরো আছে, তাহলে 31-এর পরে কি হবে দেখো 38 হবে। কিভাবে বুঝলাম, কারণ এখানে সংখ্যাগুলো বৈশিষ্ট্য কি, সংখ্যাগুলো বৈশিষ্ট্য হচ্ছে 3-এর পরে 10 আসছে মানে 7 যোগ হয়েছে, 10-এর সাথে পরে 17 আসছে 7 যোগ হয়েছে, 17-এর সাথে 7 যোগ করলে 24, পরের সংখ্যাটা পাইছি, তাহলে 31-এর সাথে 7 যোগ করলে কি এর পরের সংখ্যা পাবো 38, তারপর আবার 38-এর সাথে 7 যোগ করলে কি এর পরের সংখ্যা পাবো 45। তো তোমাদের এখানে এই কথাটাই লেখা হয়েছে, লক্ষ্য করি প্রতিবার পার্থক্য 7, অতএব পরবর্তী সংখ্যা দুটো হবে 31-এর সাথে 7 যোগ করছে পরবর্তী প্রথম সংখ্যা পাইছে, 38-এর সাথে যোগ করছে পরবর্তী কি দ্বিতীয় সংখ্যা পাইছে। এখানে দুইটা সংখ্যা বের করতে বলছিল, দুইটা সংখ্যা বের করা হয়েছে। তো এই পর্যায়ে 2 নম্বর ম্যাথটি লক্ষ্য করো, এখানে বলছে সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো, অর্থাৎ 25-এর পরে কত হবে সেটা আমাকে বের করতে হবে। তো প্রথম আমার কাজ আমার কি, প্রথম কাজ হচ্ছে এগুলোর সংখ্যাগুলো লিখবো, লিখে কি বিয়োগফলগুলো বের করবো। অর্থাৎ 4 থেকে 1 বিয়োগ করলে কত হয় 3 হয়, লিখে ফেললাম। 9 থেকে 4 বিয়োগ করলে কত হয় 5 হয়। তারপর 16 থেকে 9 বিয়োগ করা হয়েছে কত 7। তো বিয়োগফলগুলো নিচে লেখা হয়েছে, আমরা পার্থক্যগুলো বের করলাম। পরে এখানে কি লিখছে দেখো, লক্ষ্য করে প্রতিবার পার্থক্য 2 করে বাড়ছে, অর্থাৎ দেখো পার্থক্যগুলো কিন্তু 2 করে বাড়ছে, 3 ছিল পার্থক্য প্রথম, পরে পার্থক্য হয়েছে 5, পরে হয়েছে 7, পরে হয়েছে 9, 2 করে বাড়ছে। অতএব পরবর্তী সংখ্যা হবে, পরবর্তী সংখ্যাটা কি হবে দেখো, এগুলা কিভাবে হয়েছে যে 1 আর 3 যোগ করছে কত হয়েছে 4 হয়েছে, তারপর 4-এর সাথে 5 যোগ করছে, কত হয়েছে? 9 হয়েছে। কিন্তু এখানে তো 3-এর পরে কত আসছে? 5 আসছে। তাহলে এখানে দেখো 16-র সাথে 9 যোগ করে 25 হয়েছে, তাহলে এখানে কত হবে লক্ষ্য করো, এখানে যে একটা সংখ্যা থাকতো তাহলে যে এদিকে বিয়োগ করে কত হইতো, 3-এর পরে 5 হয়েছে, 7 হয়েছে, 9 হয়েছে, এখানে কত হইতো? 11 হইতো। তাহলে 25-এর সাথে এই 11 যোগ করলে কত হবে? যেটা হবে সেটাই হবে পরবর্তী সংখ্যা। তাহলে এখানে বের করছে পরবর্তী সংখ্যা হবে 25 যোগ 9 যোগ 2, 9 যোগ 2 করা হয়েছে কারণ এখানে 9, এখানে 9-এর সাথে যেহেতু 2 করে বাড়তেছে, তাহলে 9-এর সাথে 2 বাড়লে যেটা হবে সেটা এখানে হবে, অর্থাৎ এখানে 11 হবে। তাহলে 25 আর 11 যোগ করলে কত হবে? 36 হবে। তাহলে এটা পরবর্তী সংখ্যা হচ্ছে 36। তো এখানে 3 নম্বর ম্যাথটি লক্ষ্য করো, এখানে বলছে সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো, অর্থাৎ এটার 28-এর পরে কত হবে সেটা আমাদেরকে বের করতে বলছে। তো এটার ক্ষেত্রে লক্ষ্য করো 1, তারপর হচ্ছে 5, তারপর 6, 11, 17, 18। এটা কিভাবে হয়েছে দেখো, এটা খুবই সহজ। প্রথম দুইটা যোগ করলে মানে পরেরটা পাওয়া যায় 6। 11 কেমনে হয়েছে? 11-র পূর্বের যে দুটি সংখ্যা রয়েছে সেটা যোগ করলে কিন্তু এই যে এটা পাবো 11। 17 কিভাবে হয়েছে? পূর্বের দুইটা যোগ করে যা হয়েছে 17 হয়েছে, তারপর যার কারণে এখানে 17 লেখা হয়েছে। 17 আর 11 যোগ করলে কত? 28। তাহলে এখানে 28 লেখা হয়েছে। তাহলে 28-এর পরবর্তী সংখ্যাটা বের করতে বলছে, এটা কত হবে? 28 আর 17 যোগ করে যা হবে সেটাই হবে এখানে পরবর্তী সংখ্যা। 28 আর 17 যোগ করলে কত? 45। যদি এর পরবর্তীটা বের করতে বলতো তাহলে 45 আর 28 যোগ করে যা হইতো সেটা কি এখানে হইতো। তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। তো এখানে লক্ষ্য করো, এটা হচ্ছে একটা ফিবোনাক্কি সংখ্যার একটা ধারা দেওয়া হয়েছে। ফিবোনাক্কি সংখ্যা বলা হয়, মানে এই যে সংখ্যাগুলো এগুলাকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। কেন বলা হয় লক্ষ্য করো, এগুলো একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে ফিবোনাক্কি সংখ্যার প্রথমে 0 থাকবে, তারপর 1 থাকবে। তার পরবর্তী সংখ্যাগুলো কিভাবে আসবে দেখো, পরবর্তী সংখ্যাগুলো যে আগে দুটা যোগ করে হবে, 0 আর 1 যোগ করলে কত? 1, তারপর 1 আর 1 যোগ করলে কত? 2। তারপরের সংখ্যাটা কিভাবে হবে? এই পূর্ববর্তী দুইটা যোগ করে এই যে এটা হয়েছে, তারপর আবার এই দুইটা যোগ করে কি এটা আসছে, এই দুইটা যোগ করে এটা আসছে, তারপর এই দুইটা যোগ করে কি এখানে আরেকটা সংখ্যা হবে। তাহলে কোনো সংখ্যার ক্ষেত্রে যে এরকম থাকে, প্রথমে 0 1 আছে, তারপরের সংখ্যাগুলো কি হয়েছে পূর্ববর্তী দুইটা করে যোগ করে পরের সংখ্যাগুলো আসছে, তাহলে সেটা সেই সংখ্যাগুলোকে আমরা কি বলবো? ফিবোনাক্কি সংখ্যা বলবো। এখানে পরবর্তী 10টা ফিবোনাক্কি সংখ্যা বের করতে বলছে, তাহলে পরবর্তী 10টা কেমনে বের করবো? 34 আর 21 যদি যোগ করি কত হবে? 34 প্লাস 21, এখানে হবে 55 হবে। তাহলে পরবর্তী একটা পেয়ে গেলাম। তারপর 55-এর সাথে যদি 34 যোগ করি কত হবে? 55 34 যোগ করলে হবে 89। তাহলে পরবর্তী আরেকটা পাইলাম। তারপর 89 আর 55 যোগ করলে হবে 144। টোটাল এখন মাত্র তিনটা পাইলাম, আরো 7টা প্রয়োজন। তাহলে 144 আর 89 যোগ করলে কি পরেরটা পাবো? 144 যোগ 89 হবে 233 হবে, 233। তাহলে 233 আর হচ্ছে 144, এই দুটো যোগ করবো, যোগ করলে পরবর্তীটা পাবো হচ্ছে 377।
তারপর এই দুইটা দিয়ে যোগ করি 377 যোগ 233, তাহলে পরবর্তী ফিবোনাকি সংখ্যা পাবো। কারণ ফিবোনাকি সংখ্যার বৈশিষ্ট্য কি, পূর্বে দুইটা যোগ করলে কি পরবর্তীটা পাবো। তাহলে 610 আর 377 যোগ করি, 377, এটা হচ্ছে 987। কয়টা হলো, 1 2 3 4 5 6 7, আচ্ছা আরো লাগবে। তো 987 আর 610 যদি যোগ করি আমার হবে 1597। এখানে আমার জায়গা নাই যেহেতু আমি লিখতেছি 1597, 1597 আর 987 যদি যোগ করি 2584। তারপর 2584 আর যদি 1597 যোগ করি 1597, 4181, 4181। এখানে মনে হয় 10টা হয়ে গেছে, 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে পরবর্তী 10টা ফিবোনাকি সংখ্যা হচ্ছে এগুলা। কিভাবে বের করলাম সেটা আমি অলরেডি বলেছি যে পুরো মানে এটার সাথে এটা যোগ করছি, 34 আর 21 যোগ করছি, তাহলে ফিবোনাকি সংখ্যা 55 পাইলাম। পরবর্তী ফিবোনাকি সংখ্যা বের করার জন্য এই দুইটা কি করব, যোগ করব, এটা পাইলাম। তারপর এই দুইটা যোগ করলে কি এটা পাবো। এরকম ভাবে কি অসংখ্য ফিবোনাকি সংখ্যা বের করা যাবে। তো এখানে 10টা বের করতে বলছিল, আমরা কিন্তু 10টা বের করে ফেলছি। তো আজকের লেকচারটি এই পর্যন্ত থাকবে। পরবর্তী লেকচার দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।